নমস্কার। অ্যাকচুয়ালি দক্ষিণবঙ্গে আগামী 5 দিনে সবকটা জেলাতেই প্রতিদিনই তাপপ্রবাহ থাকবে। তার মধ্যে আজ এবং কালকে পশ্চিমের যে জেলাগুলিতে, সেগুলিতে সিভিয়ার হিটওয়েভ থাকবে, সেখানে আমরা লাল সতর্কবার্তা দিয়েছি। এবং অন্যান্য জেলাগুলিতে আপনার মডারেট হিটওয়েভ থাকবে, সেগুলোতে আমরা কমলা সতর্কবার্তা দিয়েছি। এবং এছাড়া মালদা, মুর্শিদাবাদেও কিন্তু আপনার হট এবং হিউমিড ওয়েদার থাকবে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা আপনার আজ হচ্ছে 20 তারিখ, তৃতীয় দিন, মানে 22 তারিখ, 23 তারিখে একদম সাউথ ওয়েস্টে যে জেলা দুটি আছে, মানে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
মানুষকে আশার বার্তা কিছু দিতে পারছেন এই পরিস্থিতি পরিবর্তনের?
এই মুহূর্তে মানুষকে আশার বার্তা আমি দিতে পারছি না। কারণ কথা হচ্ছে, সাধারণত কি হয়, যখনই এরকম ধরনের খুব হিট ওয়েভ হয়, তার পরে পরেই কিন্তু থান্ডারস্টর্মটা ডেভেলপ করে এবং থান্ডারস্টর্ম হলেই মানুষের একটু স্বস্তি হয়, কিন্তু সেই থান্ডারস্টর্মটি হচ্ছে না। তার কারণ হচ্ছে থান্ডারস্টর্ম হওয়ার জন্য যে একটি যে প্রধান উপাদান, সেটি হচ্ছে লো লেভেলের ময়েশ্চার সাপ্লাই। এই লো লেভেলের ময়েশ্চার সাপ্লাইটা সাধারণত বে অফ বেঙ্গলের একটি অ্যান্টিসাইক্লোনের আউটফ্লো থেকে আমরা পাই, কিন্তু বর্তমানে বে অফ বেঙ্গলের অ্যান্টিসাইক্লোনটি it is totally disorganized, dislocated, as a result of which Bay of বেঙ্গলের অ্যান্টিসাইক্লোন খুঁজে পাওয়াই খুব মুশকিল এবং সেখান থেকে আমরা কোনো ময়েশ্চার আউটফ্লো পাচ্ছি না। তার ফলে থান্ডারস্টর্ম হওয়ার জন্য যে অন্যতম একটি প্রয়োজনীয় যে উপাদান, যে লো লেভেলে ময়েশ্চার সাপ্লাই, ময়েশ্চার অ্যাভেলেবিলিটি, সেটা নেই। তার জন্য কি হচ্ছে, অত্যন্ত হিটিং হওয়া সত্ত্বেও, যদিও অত্যন্ত হিটিং হচ্ছে, হাওয়া পজিটিভলি বয়েন্ট হয়ে যাচ্ছে, হাওয়া ওপরে ওঠার জন্য ইয়েও আছে, কিন্তু লো লেভেলে ময়েশ্চার না থাকার জন্য আমরা থান্ডারস্টর্মটা পাচ্ছি না, থান্ডারস্টর্মটা পাচ্ছি না। এবং at the same time যেহেতু আমাদের এই এরিয়াতে উত্তর পশ্চিম বা পশ্চিম দিক থেকে হাওয়া আসছে, যে জায়গাগুলি অপেক্ষাকৃতভাবে শুষ্কতর এবং উষ্ণতর, সেই জন্য আমাদের জায়গাগুলির তাপমাত্রা আরও বেড়ে যাচ্ছে এবং আরও বেশি শুষ্ক হয়ে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে যে আমাদের এই এরিয়ার উপরে আকাশ হচ্ছে পুরোপুরি মেঘমুক্ত, ক্লিয়ার স্কাই, এবং ক্লিয়ার স্কাই থাকার জন্য আমরা সূর্যের তাপটাও বেশি পাচ্ছি। এই তিনটি পদ্ধতি, এই তিনটি প্রক্রিয়াই আমাদের এরিয়ার তাপমাত্রা বাড়ার জন্য খুব কাজ করছে এবং as a result of which দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতেই ম্যাক্সিমাম টেম্পারেচার বাড়ার সম্ভাবনা আছে আগামী 5 দিনে।